আপনি যে পিকচারটি দেখতে পাচ্ছেন বর্তমানে এরকম প্রোফাইল পিকচার ফেসবুকে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে খুব সুন্দর করে এরকম প্রোফাইল পিকচার ক্রিয়েট করতে পারবেন। তো কিভাবে এরকম প্রোফাইল পিকচার ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। প্রথমে আমাদের ফোন থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যাপসটি যদি আপনার ইনস্টল করা না থাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, এটা নিউ টেক্সট, এটা আমাদের ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার জন্য বাম দিকের উপরের কোনো ডিলিট আইকনে ক্লিক করে ডিলিট করে দিব। এবার আমাদের যে কাজটি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ডের কালার আমাদের ব্ল্যাক করতে হবে। ব্ল্যাক করার জন্য আমরা নিচে দেখুন বেশ কিছু অপশন রয়েছে, এখান থেকে 4 নম্বর অপশনে ক্লিক দিব, এখান থেকে কালারে ক্লিক দিব, এখানে গ্রেডিয়েন্ট রয়েছে, আমরা উপরে কালারে ক্লিক করে এখান থেকে ব্ল্যাকে ক্লিক দিয়ে দিব। ওকে, ব্ল্যাক করে নেওয়ার পর এবার আমাদের যে কাজটি করতে হবে, আমরা যে পিকচার দিয়ে ফেসবুকের প্রোফাইল পিকচারের ডিজাইন করব সেটা এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য প্লাস ক্লিক দিব, এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক দিব। দেওয়ার পর আমরা যে পিকচার দিয়ে প্রোফাইল পিকচার তৈরি করব সেটা অ্যাড করে নেব। এখান থেকে এটা ক্লিক দিব, এখান থেকে টিক দিয়ে দিব। এবার আমাদের যে কাজটি করতে হবে, এই ছবিটি ঠিক মাঝখানে নিতে হবে। এর জন্য আমরা নিচের 3 নম্বর অপশনে ক্লিক দিব। দিলে বেশ কিছু অপশন উপরে শো করবে, স্লাইড করে ডান দিকে আসবো। ডান দিকে আসলে এখানে দেখতে পাবেন রিলেটিভ পজিশন, এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্লিক করে ঠিক মাঝখানে নিয়ে নেবেন। এবার আমাদের যে কাজটি করতে হবে, এই পিকচারটি একটু ক্রপ করে নিতে হবে। ক্রপ করার জন্য আবার ডান দিকে আসবো, এখানে দেখুন ক্রপ লেখা রয়েছে, ক্রপে ক্লিক দিব। দেওয়ার পর পজিশন মতো ক্রপ করে নিব। আবার পজিশনে ক্লিক দিয়ে মাঝখানে করে নিব, পিকচারটি একটু বড় করে নিব, পজিশন ঠিক করে নিব। এভাবে আপনি আপনার মতো করে নেবেন। আমি দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছি, এজন্য একটু হয়তো বা খারাপ হচ্ছে। এবার এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। এবার এই পিকচারের কালার আমাদের ব্ল্যাক করতে হবে বা সাদা কালো করতে হবে। তার জন্য কি করব, স্লাইড করে ডান দিকে আসব, এখানে কালারে ক্লিক দিয়ে ব্ল্যাক করবো না, ঠিক আছে। আমরা ডান দিকে চলে আসব, এখানে কালার ফিল্টার নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর স্যাচুরেশন কমাই দিবেন, উপরেরটাও একটু কমাই দিবেন, ঠিক আছে। ব্রাইটনেস একটু চাইলে কমাই দিবেন, আমি ঠিক এরকম রাখতেছি।
এটা কমায় বাড়ায় দেখবেন আপনার যেরকম করলে পছন্দ হবে ঠিক সেরকম করে নেবেন, ঠিক আছে। এবার এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। উপরের ডান কোণে দেখুন লেয়ার একটি অপশন রয়েছে, লেয়ারে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে ছবিটি লক করে নেবেন। এখান থেকে লেয়ারে ক্লিক দিয়ে বের হয়ে আসবেন। ছবিটি লক হয়ে গেছে। এবার এই ছবিটি টানলেও কোনো দিকে মুভ করবে না, মানে কাজের সুবিধার্থে আমরা এই কাজটি করছি, ঠিক আছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, 3 নাম্বার অপশনে আবার ক্লিক দিব, একটি শেপ নিতে হবে। এই যে দেখুন এখানে বেশ কিছু অপশন চলে আসছে, এখানে শেপ লেখা রয়েছে, শেপসের উপরে ক্লিক দিব, দিলে একটি লেয়ার উপরে চলে আসবে। এই যে চলে আসছে। আমরা নিচে স্ক্রল করে একটু নিচে আসব, নিচে আসার পর এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক দিব, দেওয়ার পর এখান থেকে কালারটা আমরা এভাবে দিয়ে দিব, ঠিক আছে, এরকম করে দিয়ে দিব। আর এই ব্ল্যাকে ক্লিক দিয়ে এখান থেকে ব্ল্যাকে ক্লিক দিব, তারপরে এখান থেকে এটা পুরো ব্ল্যাক করে দিব, এখান থেকে ওকে করে দিব, ঠিক আছে, এরকম করে। দেখুন নিচে কিন্তু বোঝা যাচ্ছে। এজন্য আমাদের কি করতে হবে, আবার এই প্লাস এখানে ক্লিক দিব, এই ব্ল্যাক লেয়ারে ক্লিক দিব, দেওয়ার পর এটা ধরে টেনে এদিকে নিয়ে আসবো এভাবে, ওকে, এখান থেকে ওকে করে দিব। এবার আমাদের এখান থেকে টিক দিতে হবে। এবার আমাদের যে কাজটি করতে হবে, এই লেয়ারের আর একটা কপি নিতে হবে, এজন্য এই কপিতে ক্লিক দিব, আবার এটা টেনে এখানে নিয়ে আসবো এরকম করে, ঠিক আছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, এই লেয়ারে ক্লিক দিব, এখান থেকে এই দুটো লেয়ার লক করে দিব, ওকে। এবার আমাদের টেক্সট নিতে হবে, নিচে এই অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে টেক্সটে ক্লিক দিবেন, কলম আইকনে ক্লিক দিয়ে নিউ টেক্সট আসবে, এটা এরো বাটনে চাপ দিয়ে ই করে দিবেন। দেওয়ার পর এখানে আপনি আপনার নাম লিখবেন, আমি এখানে লিখতেছি শাকিব খান, লিখে ওকে করে দিব। এটা এখানে নিয়ে আসব, এই লেখাটির সাইজ একটু বড় করে দিব, বড় করে দেওয়ার জন্য সাইজে ক্লিক দিব, এখান থেকে টিক মার্ক দিয়ে দিব, ওকে। এবার আমাদের যে কাজটি করতে হবে, লেখার ফন্ট দিতে হবে। ফন্ট দেওয়ার জন্য ডান দিকে আসবো, আসলে এখানে ফন্ট দেখতে পাবেন, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ফন্ট দিয়ে দিবেন। আমি এখান থেকে দিয়ে দিলাম। এবার লেখাটার পজিশন ঠিক করে নিব এভাবে, যাতে দেখতে সুন্দর লাগে সেই হিসাবে দিয়ে দিব।
ঠিক আছে, দিয়ে দিলাম। এবার লেখাটাকে আরো ফুটিয়ে তোলার জন্য স্ট্রোক দিব, ডান দিকে চলে আসবো। আসার পর এখান থেকে স্ট্রোকে ক্লিক দিয়ে এটা অ্যালাউ করে দিব, লেখাটা পজিশন মতো রেখে দিব। এবার আমরা এই লেখাটির একটি কালার দিব। কালার দেওয়ার জন্য আবার লেখার উপরে ক্লিক দিব, দেওয়ার পর নিচে বেশ কিছু অপশন চালু হয়ে যাবে, সিলেক্ট করে ডান দিকে আসবো। আসার পর এখান থেকে কালারে ক্লিক দিব। এবার শাকিব খান এই লেখাটা আমরা কালার দিব দুই রকম, ঠিক আছে। তো কালার দেওয়ার জন্য শাকিব খানের এক কালার দেবো, এই জন্য শুধু শাকিব খান নিচে এখান থেকে এরকম করে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক দিব, দিলে এখানে কালারের ফিল্টারটি শো করবে, আপনি যে কালার দিবেন এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে। আমি এখান থেকে এটা দিয়ে দিব, ওকে করে দিব, এখান থেকে টিক দিয়ে দিব। আবার কালারে ক্লিক দিব। এবার শাকিব খানের এইটা মানে শুধু খানের কালার দিব, এজন্য আবার এখানে ধরে খান পর্যন্ত সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আপনি যে কালার দিবেন সেটা আবার সিলেক্ট করে দিবেন এরকম করে। আমি দেখানোর জন্য একটি কালার দিয়ে দিলাম, ওকে করে দিলাম, এখান থেকে টিক দিয়ে দিব। দেখুন শাকিব খান। এবার আবার টেক্সটে ক্লিক দিব, সেম ভাবে আবার লিখবো, এখানে অ্যাক্টরস দিয়ে দিব, এ অ্যাক্টরস লিখে ওকে করে দিব। লেখাটি ঠিক এখানে নিয়ে আসবো, একটু সাইজ বড় করে নিব, সেম ভাবে লেখার সাইজ বড় করে দিবেন। আপনি সময় নিয়ে করবেন, আপনারটা আরো সুন্দর হবে। এই লেখার ফ্রন্ট দিব, ফ্রন্ট দেওয়ার জন্য সিলেক্ট করে ডান দিকে আসবো, সেম ভাবে একটি ফ্রন্ট আমরা দিয়ে দেবো, আপনি আপনার পছন্দ মতো ফ্রন্ট দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। লেখাটাকে আরেকটু ফুটিয়ে তোলার জন্য আমরা স্ট্রোক দিয়ে দিব, ঠিক আছে। লেখাটার সাইজ আরেকটু বড় করে দিব, দেখতে আরেকটু ভালো লাগবে। এখান থেকে ওকে করে দিব। আমরা এই লেয়ার অপশনে ক্লিক দিব, দেওয়ার পর এটাকে এভাবে ধরে শাকিব খান লেখার নিচে দিয়ে দিব, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। এই যে, ঠিক আছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, আপনি চাইলে এটা একটু সুন্দর মতো এরকম করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছি যাতে ভিডিওটি বড় না হয়, ঠিক আছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে শেয়ার অপশনে ক্লিক দিব, দেওয়ার পর এখান থেকে ডিফল্টে ক্লিক দিয়ে নিচে আলট্রা করে দিব, দেওয়ার পর এখান থেকে সেভ টু গ্যালারি করে দিব, ওকে। তো ইমেজটি সেভ হয়ে গেছে। তো এই ছবিটিকে রাউন্ড করতে গেলে আমাদের যে কাজটি করতে হবে, আবার পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। নিউ টেক্সট ডিলিট করে দেবেন সেমভাবে। এবার ডান দিকের উপরের কোণে থ্রি লাইনে ক্লিক দিবেন, ইউজ ইমেজ ফ্রম গ্যালারিতে ক্লিক দিয়ে দিবেন। এবার আপনি যে পিকচারটি সেভ করছেন একটু আগে সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এবার ডান দিকের নিচের কোণে দেখুন গোল বৃত্ত রয়েছে, এটাতে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে পিকচারটি গোল বৃত্তে রূপান্তরিত হবে। শেয়ার অপশনে ক্লিক দিবেন, ডিফল্টে ক্লিক দিবেন, আলটা করে সেভ করে দিবেন। তো আপনি চাইলে সেমভাবে বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকা ফেসবুক প্রোফাইল পিকচার এভাবে এডিট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।